আমি কিন্তু স্বাস্থ্য না না চিনি খাই না তেলও খাই না নো অয়েল ফ্যাট বার্ন করতে হয় বার্ন বার্ন না বন্ধু তোমরা চাও আমি একটু হেলথ কনশিয়াস একটু জিম করে আসি রাইতে তো ভাত খাই না আমি নয়টার পরে পানি খাই না একটু বাদাম প্রোটিন আপনার দাওয়াতে আসতে পারবো না অনেক তেলের খাবার হেলদি জিম করতে আমার খুব ভাল লাগে বার্ন এই সরো সরো জগিং করতেছি একটা রুটিন বানাইছি তুমি তো ডায়াবেটিস এখানে কত ক্যালোরি হ্যালো ক্যালোরি ও সরি কাকুলি প্রোটিন মাল্টিভিটামিন ক্যালোরি মানুষ বার গারু খায় দশ জনের নয় জনই ব্যায়াম করে না কানেরও একটা ব্যায়াম আছে কনসাস একটা চকলেটে যত ক্যালোরি তো সদ্য গোষ্ঠীতে তত ক্যালোরি আমার পুরা শরীর মোটিভেশন ক্যালোরি বার্ন না না এগুলা খাই না রক্ত সঞ্চালন তুমি কি চিনি খাও হ ভাই তুমি বিষ খাও তেলের খাবার খাওয়ার লাগে ফোন দিবি না হেলথ কনসিয়াস জিভ একটা ব্যায়াম আছে হ্যাঁ আমি তো অ্যাপ দিয়ে সব ডায়েট কন্ট্রোল করি তুমিও করো করো আল্লাহ মাফ করো তুমি কি জিম করো না গ্রিন টি বার্নিং বার্নিং বার্ন আমি আর খাইতে পারবো না কাঁচা